আমার নন চলে গেছে।
হ্যাঁ, আমার চলে গেছে।
যখন আমরা ডুবে যাচ্ছি, ডুবে যাবো।
শালা।
আমার নন চলে গেছে। কি বাসটা আমি বাস নিয়ে এখন
ডুবলে বাঁচতে হবে কিভাবে?
ঠিক করেছেন।
হ্যাঁ, কিভাবে বাঁচতে হবে? হ্যাঁ হ্যাঁ, এই বাস হটো, বাস হটো।
দেখো আমাদের হাতে দেখো এতটা নিচে, এত নিচে, কিন্তু আমরা
গোয়ার হয়ে গেছিল।
এই পর্যন্ত যদি জল হতো রে, এই পর্যন্ত।
তাও জল ছিটকে আছে।
প্রথমেই বাচ্চাদের কেরামতি। মাছ উঠছে, মাছ তো উঠবে। আকাশে মেঘলা, কিন্তু কাজ হচ্ছে না। আকাশে বৃষ্টি হচ্ছে না, প্রচুর মেঘ আকাশে।